যে সমস্ত ছাত্ররা এখান থেকে গড়ে উঠবে তারা ইনশাআল্লাহ কখনোই শিরকের সাথে যুক্ত হবে না, কারণ তারা শিরকের সবচেয়ে ঘৃণা করে বড় হবে। যদি তাদের বাবা মা তাদের হাতে তাবিজ পরিয়ে দেয়, ইনশাআল্লাহ সেই তাবিজ তারা ছিঁড়ে ফেলার মতো তাদের সেই যোগ্যতা থাকবে। এই সন্তানদের মাধ্যম দিয়ে ইনশাআল্লাহ কখনো শিরক, কখনো বেদাত ইনশাআল্লাহ সংগঠিত হবে না। তারা কোনো অবস্থাতেই এমন কোন আমল না করুক যে আমলগুলো শরীয়তে নেই, ইসলামে নাই।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাল হুয়া আয়াতুন বায়্যিনাতুন ফি সুদুরিল্লাযীনা উতুল ইলম। হাদীস ফাউন্ডেশন শিক্ষা বোর্ড অধিভুক্ত দারুস সালাম সালাফিয়া মাদ্রাসা, চাঁদপুর, বিরামপুর, দিনাজপুর কর্তৃক আয়োজিত আজকের এই হিফজ সমাপনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন Ahlehadeeth Andolon বাংলাদেশের কেন্দ্রীয় প্রচার সম্পাদক জনাব ডক্টর সাখাওয়াত হোসাইন, উপস্থিত আছেন বাংলাদেশ আহলে যুব সংঘের কেন্দ্রীয় প্রচার সম্পাদক জনাব আব্দুন নূর, উপস্থিত আছেন অন্যান্য অতিথিমণ্ডলী, উপস্থিত আছেন অত্র মাদ্রাসার সম্মানিত ম্যানেজিং কমিটির দায়িত্বশীল বৃন্দ, শিক্ষক মণ্ডলী এবং আমার সামনে উপস্থিত অত্র মাদ্রাসার আমাদের ছাত্র ভাইদের অভিভাবক মণ্ডলী, প্রিয় ছাত্র ভাইরা এবং পর্দা আলে মা বোনেরা, প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যার অশেষ রহমতে আজকে আমরা অত্যন্ত চমৎকার একটি অনুষ্ঠান, যে অনুষ্ঠানটিতে আমাদের এই মাদ্রাসা থেকে যারা হিফজ সম্পন্ন করেছে তাদেরকে সম্মাননা দেওয়া হলো, তাদেরকে সম্মানিত করা হলো। এই অনুষ্ঠানে আমরা একত্রিত হতে পেরেছি, এই জন্য আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক শেষ নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আমরা যারা মাদ্রাসায় পড়ি, মাদ্রাসায় পড়াই, আমাদের একটা বড় উদ্দেশ্য এটাই থাকে যে আমাদের সন্তানদের আমরা আলেম করব, আমরা আলেমে দিন বানাবো, এটাই তো আমাদের উদ্দেশ্য, তাই না? আলেম হওয়ার জন্য সবচেয়ে বড় যেটা ধাপ বা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ধাপ হচ্ছে কোরআন হিফজ করা। কোরআন যারা হিফজ করতে পেরেছে, কোরআন যারা মুখস্থ করতে পেরেছে, তার মানে তারা আলেম হওয়ার ক্ষেত্রে অনেক দূর এগিয়ে গেল। আমাদের অতীতে যারা ওলামায়ে কেরাম যারা ছিলেন, সালাফ ওলামায়ে কেরাম যারা ছিলেন, তাদের বৈশিষ্ট্যই ছিল তারা আগে কোরআন মুখস্থ করতেন, তারপরে অন্যান্য ইলম অর্জন করতেন। মাঝখানে একটা গ্যাপ পড়েছিল, কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমাদের অভিভাবকদের মধ্যে আমরা খুব সুন্দর একটা ট্রেন্ড দেখতে পাচ্ছি যে তারা চাচ্ছেন তাদের সন্তানদের আগে কোরআনটা হিফজ করে নিয়ে তারপরে অন্যান্য পড়াশোনা করানোর জন্য। এটা নিঃসন্দেহে আমাদের জন্য একটা অত্যন্ত আনন্দের সংবাদ, আমাদের জন্য অত্যন্ত সুসংবাদ। আজকে যারা এখান থেকে হাফেজ হয়ে বের হলেন, আমরা তাদের জন্য দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন আলেমে দিন হিসেবে যেন কবুল করে নেন, জাতির খাদেম, জাতির রাহবার হিসেবে যেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কবুল করে নেন। তাদের যারা অভিভাবকরা অত্যন্ত কষ্ট স্বীকার করে তাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়িয়েছেন, হাফেজ বানানোর জন্য সবসময় চেষ্টা করেছেন, তাদের জন্য আমাদের দোয়া রইল আল্লাহ রাব্বুল আলামিন তাদের নেক মাকসাদকে যেন কবুল করে নেন এবং কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সন্তানদের মাধ্যম দিয়ে যেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সম্মানিত করেন। এই সম্মানের কথা আপনারা জানেন, হাদিসে অসংখ্য জায়গায় বলা হয়েছে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে হাফেজের বাবা মাকে সম্মানিত করবেন। হাফেজদের তো সম্মানিত করবেনই, হাফেজদের বাবা মারাও সেখানে সম্মানিত হবে। তো আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন অভিভাবক মণ্ডলী, আমরা জানি, বুঝতে পারছি যে আপনারা প্রত্যেকেই অন্তর থেকে আকাঙ্ক্ষা পোষণ করছেন আপনাদের সন্তানদের যারা হাফেজ হয়ে গেছে তারা তো হয়ে গেল, যারা হয়নি তাদেরকেও আমাদের হাফেজ বানানো প্রয়োজন। এরকম একটা আকাঙ্ক্ষা ভিতরে যাচ্ছে না? অবশ্যই যাচ্ছে, সবার মধ্যেই আছে। তা আপনারা সাধ্যমতো চেষ্টা করবেন আপনাদের সন্তানদেরকে যতদূর সম্ভব কোরআন শেখানোর, কারণ কোরআন শেখানোটাই তার জন্য দুনিয়া এবং আখেরাতে মর্যাদার মূল কারণ হবে। যে যত বেশি কোরআন শিখেছে, আল্লাহর কালামকে যে যত বেশি আত্মস্থ করতে পেরেছে, সে তত বেশি নিঃসন্দেহে দুনিয়া এবং আখেরাতে সম্মানিত হবে। এই জন্য কোরআনের সাথে আমাদের সন্তানদেরকে যেন আমরা সম্পৃক্ত করে দিই। আমি ম্যানেজিং কমিটির দায়িত্বশীল বৃন্দ এবং মাদ্রাসা যারা শিক্ষক মণ্ডলী আছেন তাদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে তারা তাদের নিয়মিত মেহনতের কারণে আলহামদুলিল্লাহ এখান থেকে প্রতিনিয়ত কিছু প্রোডাকশন বের হচ্ছে এবং এই বছর প্রায় 9 জন হাফেজ এখান থেকে বের হয়েছে। আমি বিশেষভাবে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এই মাদ্রাসার যিনি অধ্যক্ষ হিসেবে কাজ করছেন আমাদের প্রাণপ্রিয় ভাই আবু তাহের মেজবা, তিনি অত্যন্ত শ্রম দিয়ে বিগত 7 বছর ধরে এই মাদ্রাসাটাকে একটা সুন্দর একটা পর্যায়ে নিয়ে চলে এসেছেন। আলহামদুলিল্লাহ মাদ্রাসার একটা মেয়েদের সেকশনও তৈরি হয়েছে এবং এই সেকশনগুলোর মাধ্যম দিয়ে নিয়মিত কিছু ভালো প্রোডাকশন বের হচ্ছে এবং আমরা আশাবাদী যে আগামীতে হয়তো এই মাদ্রাসা দাওরাতুল হাদিস পর্যন্ত ইনশাআল্লাহ পৌঁছে যাবে। একটা সময় এই মাদ্রাসা যখন আমরা শুরুতে আসতাম এই পর্যায়ে কিন্তু ছিল না। আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তার মাধ্যম দিয়ে বা অন্যান্য যারা শিক্ষক মণ্ডলী আছেন, ম্যানেজিং কমিটি যারা দায়িত্বশীল বৃন্দ আছেন, সবাই মিলে প্রতিষ্ঠানটাকে আজকের এই পর্যায়ে নিয়ে এসেছেন। আমরা অন্তর থেকে দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন এই প্রতিষ্ঠানটাকে যেন এই অবস্থানে টিকিয়ে রাখেন, কোনো অবস্থানে যেন এখানে এমন কোনো ঝামেলা তৈরি না হয় যে প্রতিষ্ঠানটা আবার ভুল গন্তব্যে চলে যায়। আমরা আন্তরিকভাবে দোয়া করছি এই প্রতিষ্ঠানটার জন্য। এবং সেই সাথে হাদীস ফাউন্ডেশন শিক্ষা বোর্ডের যে ভূমিকা সেটা আপনাদের একটু স্মরণ করে দিতে চাচ্ছি। হাদীস ফাউন্ডেশন শিক্ষা বোর্ড যে প্রতিষ্ঠানগুলো পরিচালনা করে, আমাদের অধীনে এখন প্রায় 200 প্রতিষ্ঠান সারা বাংলাদেশের 45টা জেলায় পরিচালিত হচ্ছে আলহামদুলিল্লাহ। এই প্রতিষ্ঠানগুলোর আমাদের মৌলিক উদ্দেশ্য যেটা, আমাদের সন্তানদের শুধু আমরা হাফেজ বানাবো, শুধু আলেম বানাবো, এটা আমাদের উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্য হচ্ছে তাদেরকে আমরা বিশুদ্ধ ঈমান সম্পন্ন করতে চাই। যে সমস্ত ছাত্ররা এখান থেকে গড়ে উঠবে তারা ইনশাল্লাহ কখনোই শিরকের সাথে যুক্ত হবে না, কারণ তারা শিরকের সবচেয়ে ঘৃণা করে বড় হবে। তারা সবসময় আল্লাহকে এক জেনে, আল্লাহকে এক হিসেবে মেনে তারা বড় হবে। এজন্য তাদের মাধ্যম দিয়ে ইনশাল্লাহ কোনো শিরক হবে না। যদি তাদের বাবা মা তাদের গায়ে বা হাতে তাবিজ পরিয়ে দেয়, ইনশাল্লাহ সেই তাবিজ তারা ছিঁড়ে ফেলার মতো তাদের সেই যোগ্যতা থাকবে। তাদের বাবা মা তাদের সন্তানদের কপালে যদি কালো টিপ লাগিয়ে দেয়, সেই কালো টিপ মুছে দেওয়ার মতো ক্ষমতা তাদের থাকবে। এই ধরনের সন্তান আমরা এখান থেকে গড়ে তুলতে চাই। এই সন্তানদের মাধ্যম দিয়ে ইনশাল্লাহ কখনো শিরক, কখনো বেদাত ইনশাল্লাহ সংগঠিত হবে না। এটা আমাদের মূল টার্গেট।
2 নম্বর টার্গেট যেটা আমাদের, এরা যেন এখান থেকে বিশুদ্ধ ইলম, বিশুদ্ধ জ্ঞান নিয়ে বের হয়। বাংলাদেশে বহু শিক্ষিত মানুষ আছেন, কিন্তু তারা এখনো জানেন না ডান হাতে পানি খেতে হয় না বাম হাতে পানি খেতে হয়।
পানি খেতে হয়,
তারা এখনো পর্যন্ত জানে না কিভাবে পেশাব পায়খানা করতে হয়। তারা এখনো জানে না ঘুম থেকে উঠলে কি বলতে হয়, ঘুমাতে যাওয়ার সময় সুন্নতগুলো কি, কিচ্ছু জানে না। অথচ তারা বুয়েটে পাশ করা, মেডিকেলে পাশ করা, বাংলাদেশের সবচেয়ে বড় শিক্ষিত হিসেবে তারা পরিচিত।
পরিচিত।
আমরা চাই আমাদের সন্তানরা বিশুদ্ধ শিক্ষায় শিক্ষিত হোক, তারা কোনো অবস্থাতেই এমন কোনো আমল না করুক যে আমলগুলো শরীয়তে নেই, ইসলামে নাই। আমাদের অনেক শিক্ষিত ব্যক্তি তো শুধু নন, বড় বড় মাদ্রাসার মুহতামিম আছেন, বড় বড় মাদ্রাসার প্রিন্সিপাল আছেন, যারা এখনো বেদাত চেনেন না।
আছেন, আছেন, চেনেন না।
কোনো আমলের কথা বলা হলে যদি বলা হয় যে না এই আমলটা আপনার সঠিক হচ্ছে না, সুন্নাত অনুযায়ী হচ্ছে না, বেদাত হয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে তারা ক্ষিপ্ত হয়ে ওঠেন। ওই ছোট্ট বাচ্চা যখন তার সামনে বলে যে না এটা এর পিছনে কোনো দলিল নেই, তখন তারা উল্টা তার উপর চড়াও হন।
দলিল নেই,
আমরা এই ধরনের সন্তান বানাতে চাই না যারা দলিল পাওয়ার পরেও দলিলের কাছে আত্মসমর্পণ করে না, দলিল মেনে নেয় না।
মেনে নেয় না।
আমরা আমাদের সন্তানদেরকে এভাবে বানাতে চাই যারা কোরআন এবং সুন্নাহর দলিল যখন পেয়ে যায় তখন তারা বলে সামি'না ওয়া আতা'না, শুনলাম মেনে নিলাম।
মেনে নিলাম।
এই ধরনের মেনে নেওয়ার যোগ্যতা সম্পন্ন কিছু সন্তান আমরা গড়ে তুলতে চাই, যাদের মাধ্যম দিয়ে আগামীতে যে বাংলাদেশ গড়ে উঠবে সেই বাংলাদেশে তাওহীদ এবং সুন্নাতের চর্চা হবে এবং সেই বাংলাদেশে ইনশাআল্লাহ শিরক বেদাত আর থাকবে না।
সম্পন্ন থাকবে না।
এই ধরনের শিরক বেদাত মুক্ত এবং তাওহীদ সুন্নায় পরিপুষ্ট বাংলাদেশকে আপনারা চান?
চান
যদি আমরা চেয়ে থাকি তাহলে এই ধরনের প্রতিষ্ঠানগুলোকে আমাদের সাধ্যমতো এগিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। আমাদের সন্তানদেরকেও আমরা এই ধরনের প্রতিষ্ঠান ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব।
চেষ্টা করব।
আমাদের মা বোনেরা যারা আছেন তাদের প্রতি আমাদের একই অনুরোধ থাকবে, আপনারা আপনাদের সন্তানদেরকে অনেক বড় করতে চান, আমরা আমাদের সন্তানদের অনেক বড় করতে চাই, কিন্তু সেই বড় করাটা যেন ইসলামের বিশুদ্ধ চর্চার উপরে যেন পরিচালিত হয়, এটাই আমাদের কামনা আপনাদের সবার কাছে থাকবে।
করাটা যেন চর্চার উপরে
আপনারা আপনাদের সন্তানদের এই ধরনের প্রতিষ্ঠানে দিয়েছেন বল, এর অর্থই হচ্ছে আপনারা সেই ধরনের ধ্যান ধারণা রাখেন।
দিয়েছেন বল
আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সেই ধ্যান ধারণাগুলোকে যেন কবুল করে নেন, আপনাদের সবাইকে যেন তাওহীদ এবং সুন্নাতের উপর কবুল করে নেন।
কবুল করে নেন।
দারুস সালাম সালাফিয়া মাদ্রাসা চাঁদপুর, বিরামপুর, দিনাজপুরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুলিয়াত দান করেন এবং এর মাধ্যম দিয়ে এই অঞ্চলে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াত সর্বত্র যেন ছড়িয়ে দেন।
রব্বুল আলামিন মাধ্যম দিয়ে
তাওহীদ এবং সুন্নাতের বিপরীত যা কিছু রয়েছে, শিরক বেদাত যা কিছু রয়েছে, যত জাহেলিয়াত রয়েছে, সে সমস্ত জাহেলিয়াতের বিরুদ্ধে এই প্রতিষ্ঠান যেন একটা বাতিঘর হিসাবে কাজ করতে পারে, এই সমাজ থেকে যেন অন্যায় অবিচার দূর করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক যেন এই প্রতিষ্ঠানকে দান করেন।
তাওহীদ যেন একটা অন্যায় অবিচার
আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানে আসার জন্য এবং আমাদের এই হাফেজ বাচ্চাদেরকে সম্মানিত করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়া এবং আখিরাতে সম্মানিত করুন।
সম্মানিত করুন।
শিক্ষক শিক্ষার্থী অভিভাবকদের কর্তব্য যে বইটা, এটা আপনারা অবশ্যই যাওয়ার সময় নিয়ে যাবেন, কারণ আগামী বছর আপনাদের সন্তানদের আপনারা বিভিন্ন প্রতিষ্ঠানে দেবেন, এই প্রতিষ্ঠানে অথবা অন্য কোনো প্রতিষ্ঠানে দেবেন।
সন্তানদের আপনারা প্রতিষ্ঠানে দেবেন।
তার আগেই আপনাদের কর্তব্য সম্পর্কে আপনাদের জানা দরকার, আপনাদের বাচ্চাদের কি করণীয় সে বিষয়ে আপনাদের জানা দরকার।
তার আগেই আপনাদের জানা দরকার, জানা দরকার,
সেজন্য এই বইটা আপনারা অবশ্যই নিয়ে যাওয়ার চেষ্টা করবেন।
চেষ্টা করবেন।
আবারও আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে আজকে যারা আয়োজক কমিটি, মাদ্রাসা ম্যানেজিং কমিটি, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে এখানে আহ্বান করার জন্য।
বিশেষ করে আজকে করার জন্য
ভবিষ্যতে ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে।
দেখা হবে
হাদীস ফাউন্ডেশন শিক্ষা বোর্ডের সাথে আপনাদের এই সম্পর্ক ইনশাআল্লাহ ভবিষ্যতে আরও সুদৃঢ় হবে এবং আমাদের পারস্পরিক এই সম্পর্কের মাধ্যম দিয়ে আমরা ইনশাআল্লাহ সেই বিশুদ্ধ শিক্ষা আন্দোলন, বিশুদ্ধ ইসলামী শিক্ষা আন্দোলনকে এদেশের বুকে ইনশাআল্লাহ এগিয়ে নিয়ে যাব।
আপনাদের সম্পর্ক মাধ্যম দিয়ে সেই শিক্ষা আন্দোলন, শিক্ষা আন্দোলনকে এগিয়ে নিয়ে যাব।
আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক আমাদেরকে দান করুন, আল্লাহুম্মা আমিন।
আমাদেরকে দান করুন।
Ahlehadeeth Andolon বাংলাদেশের পক্ষ থেকে, হাদীস ফাউন্ডেশন শিক্ষা বোর্ডের পক্ষ থেকে, মোহতারাম আমির জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিবের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আজকের মধ্যে এখানে শেষ করছি।
বাংলাদেশের পক্ষ থেকে, পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ শেষ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।